আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। রাশিদুল, ওনাকে ওনাকে তাড়াতাড়ি ডাক দিয়ে ধরে নিয়ে আসো, ওনাকে ধরে নিয়ে আসো তো এখানে। প্রিয় বন্ধুরা, আমরা রাস্তায় যাইতেছিলাম, যাওয়ার পরে একজন মহিলা, সে বৃদ্ধ বয়স, সে দেখতেছি যে রাস্তায়, রাশিদুল তাড়াতাড়ি ধরে নিয়ে আসো, এদিকে আসেন দেখি। ওনাকে দেখতেছি যে রাস্তায় উনি উনি মনে হয়, ও পায়ের অবস্থা তো ভালো না। দেখি মামা, কেমন আছেন আপনি? কেমন আছেন?
গাড়ি অ্যাক্সিডেন্ট বাবা, আমার কেউ নাই, কেউ নাই।
অ্যাক্সিডেন্ট করছেন? কেউ নাই? এগুলা কি করাইতেছেন?
বোতল।
ও দেখি মামা দেখান তো, এগুলা কি বিক্রি করেন?
হ্যাঁ,
ছেলে মেয়ে কেউ নাই?
মেয়ে দুটো আছে, বিয়ে দিয়ে দিচ্ছি, আর খবর নেই না।
আহারে, পায়ে তো অবস্থা খারাপ, হাঁটতেও তো পারতেছেন না।
না, অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ, ও অ্যাক্সিডেন্ট করা, চিকিৎসা হচ্ছে না, চিকিৎসা টাকা নাই।
হুম,
আহারে,
মসজিদের সামনে বসি, সব মসজিদের সামনে পঞ্চাশ একশো দেড়শো টাকা পাইছে।
থাকেন কই?
এই বাড়া ঘরে।
ও ভাড়া নিয়ে, একটা ছোট ঘর ভাড়া নিয়ে থাকেন।
হুম হুম,
আপনি একাই থাকেন?
টাকা আমার নিজস্ব জায়গা আছে না, তা তৃণমূল ওই নেতারা ব্যাকে খাই, মেডিকেলে আমার বাড়াই দিয়ে অ্যাক্সিডেন্ট করাই, সব পাই এলাম, কিচ্ছু নেই। একটা বাড়ি বাজিয়েছেন আমার কটা প্লেট টেলেট দিছে, এই ঘরটার থাকি।
ও কয় টাকা হয় দিনে?
ওই দিন আমি এখন হঠাৎ মন চাইলে মসজিদের সামনে বই, ওদিকে থেকে যান খাই, লোকেরা পাড়ায় এগুলো উড়ে গেছে পঞ্চাশ ষাট টাকা ত্রিশ টাকা, এই তিরিশ তিরিশ পঁয়ত্রিশ টাকার মতো হবে আর কি।
এখানে কয় টাকার হবো? এগুলো আমি কেনার জন্য আসছি। তিরিশ পঁয়ত্রিশ টাকা। তাহলে আসেন আমার গাড়ির সামনে আসেন, এগুলো আমার গাড়িতে ঢুকাই, ঢুকাই আপনার তিরিশ পঁয়ত্রিশ টাকা দিয়ে দিই।
আচ্ছা, এই তিরিশ চল্লিশ পঞ্চাশ এরকম মুন্নার দোকানে দিতে।
চল্লিশ পঞ্চাশ, চল্লিশ পঞ্চাশ।
হুম, মাপার উপরে আর কি, মাপার উপরে
ও কয় কেজি হবে এখানে দেখো তো?
এই যা কত হয় আর কি।
তিন কেজি হবে। কয় টাকা কেজি?
তিন তিরিশ তিরিশ টাকা করলে নব্বই টাকা।
নব্বই টাকা।
হুম,
আচ্ছা, তাহলে নব্বই টাকা দিয়ে দিই নাকি? তাহলে এটা আজকে নিয়ে যাই, আমি নিয়ে যাই, এটা আমি বিক্রি করবো।
হ্যাঁ করেন।
হ্যাঁ, ভালো হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার কষ্ট হবে না তাহলে? হ্যাঁ নেন, এই যে নব্বই টাকা তো একশো টাকা দিলাম,
বস্তাটা লাগবো।
বস্তাটা নিয়ে যাই।
আচ্ছা, না
হ্যাঁ, কয়টা হয়েছে?
তিনশো।
চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো, এই এক হাজার। একটু ওষুধ খায়েন। হ্যাঁ।
আপনার ফোন নম্বরটা দিন না, একটু যোগাযোগ।
আমার ছেলের মতো
না, ফোন নাম্বার লাগবে না, আল্লাহ চাইলে আরেকদিন দেখা হবে। হ্যাঁ হ্যাঁ হবে, আল্লাহ চাইলে দোয়া করবেন, আল্লাহ চাইলে একদিন দেখা হবে।
হবে।
হ্যাঁ, আর এটা আপনি নিয়ে যায় বিক্রি করে দিন। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মুন্নার দোকানের সামনে বস্তা রাখলে নিয়ে তো।
হ্যাঁ ভালো আছেন? এটা উঠাই দেন, যান, এটা বিক্রি করে দেন। হ্যাঁ আজকে ঠিক আছে।
কি নাম আপনার?
আমার নাম জুয়েল,
ও, আমি বান্ডা শরীফের মুরিদান, আমি আমার বাজানের কাছে আপনার।
দোয়া করবেন। হ্যাঁ জি, thank you so much. তাহলে যান, হ্যাঁ আরেকদিন ইনশাল্লাহ দেখা হবে, ঠিক আছে, আল্লাহ চাইলে। জি হ্যাঁ, ওঠেন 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 ওঠেন। যাকে পায়ের মধ্যে তো সমস্যা। হ্যাঁ দেখছেন মানুষের কত কষ্ট। হ্যাঁ যান, আল্লাহ ভরসা। ঠিক আছে তাহলে, হ্যাঁ জি জি, আল্লাহ ভরসা। যান, হ্যাঁ জি জি, সালামু আলাইকুম।